ভারতের অস্কারজয়ী সুরকার এ আর রহমান হঠাৎ অসুস্থ হওয়ায় হাসপাতালে ভর্তি করা হয়েছে রোববার ১৬ মার্চ সকালে বুকে ব্যথা অনুভব করায় চেন্নাইয়ের একটি হাসপাতালে ভর্তি করা হয় এই সঙ্গীত শিল্পীকে এনডিটিভির প্রতিবেদন অনুযায়ী আজ সকাল সাড়ে সাতটার দিকে হাসপাতালে ভর্তি করা হয় তাকে এরপর ইসিজি সহ বেশ কিছু পরীক্ষা করানো হয়েছে হাসপাতালের ঘনিষ্ঠ সূত্রগুলো জানিয়েছেন ডাক্তারদের বিশেষজ্ঞ একটি দল এ আর রহমানকে দেখছে তার এনজিওগ্রাম করা হতে পারে গত বছর প্রকাশ্যে এসেছিল রহমান ও তার স্ত্রী সায়রা বানুর বিবাহ বিচ্ছেদের ঘটনা টানা উনত্রিশ বছরের দাম্পত্যের ইতি টানার এই ঘটনা অনুরাগীরা মেনে নিতে পারেননি সহজে দম্পতির আইনজীবীও জানিয়েছিলেন তারা বুকে পাথর রেখেই বিবাহ বিচ্ছেদের সিদ্ধান্ত নিয়েছিলেন বিচ্ছেদের পর মনভরা পোস্ট করেছিলেন সুরকার নিজেও অন্তত তিরিশটা বছর একসঙ্গে কাটাতে পারলে ভালো হতো দাবি ছিল রহমানের অন্যদিকে ঘটনাচক্রে গত সপ্তাহেই হাসপাতালে ভর্তি করানো হয়েছিল সায়রা বানুকে তার আইনজীবী জানিয়েছিলেন একটি অস্ত্রোপচার হয়েছে তার